আমার যিনি পাল্লাদার দেখতেই অতি চমৎকার, তার নাম রসরাজ মণ্ডল। ওরে হলো আসরেতে প্রথম আমার দাদা বাবু এলো। ডাক্তার বাবু অর্ডার করলো, পালা মহাশয় একদিকে মূর্খ আর শিক্ষিত আমাদের হবে অভিনয়। মানে লক্ষ্মী আর সরস্বতী গো যাকে বলে জানি, কলম আর পাঁচন বাবা জানেন মহাজ্ঞানী। মাল একটা আর কোম্পানিটাই আলাদা হলো,
কোম্পানিটা আলাদা হলো।
আমি জানাই কথাই আজ আপনাদের ভালো,
কোম্পানিটা আলাদা হলো।
এবার আসরেতে দাঁড়িয়ে পড়ল,
না না
আমার নাম ভূমিকায় জানি,
আরে ও দিরানা দারিরানা দাইরে দিরানা,
বলি আমার যিনি পাল্লাদার
আরে ও দিরানা দারিরানা দাইরে দিরানা,
ওরে সিনিয়ার গতিনি,
আরে ও দিরানা দারিরানা দাইরে দিরানা।
আমার চাইতে বয়সে সিনিয়র অমনি হয়ে গেল, আমি কিন্তু ওর চাইতে জুনিয়র রে ভালো। সত্যি কথা বলছি, আমার রসরাজদা সিনিয়র, সত্যি ভালো, বীরভূমে ভালো শিল্পী সুরকার, বুঝতে পারছেন। আমি আপনাদের এই এলাকাতে মানে এই গ্রামে বহুদিন আগে একবার এসেছিলাম। সদানন্দ যশ আপনারা জানেন, বীরভূমে মোহনপুর বাড়ি ওনার, যশবাবুর সঙ্গে আমি প্রথম একবার গান করতে এসেছিলাম। তো যাই হোক, তখনকার পরিবর্তন আর এখনকার পরিবর্তন অনেক ফারাক হয়ে গিয়েছে। সত্যিকার কথা, মানুষ শিক্ষিত সমাজ হয়ে গেছে তো। আগে কিছু মূর্খ ছিল, তারা এমন অসভ্যতা করেছিল শিল্পীদের সঙ্গে, বুঝতে পারছেন। প্রতি বছর আমাকে ফোন করতো, কিন্তু আমি গান থাকলেও একবার টানা বলিতে 10 দিন প্রোগ্রাম আছে, বুঝতে পেরেছেন। সত্যি কথা বলছি, সত্যি বলছি দাদা, কারণ মূর্খের মহাদোষ, বুঝতে পারছেন। কথা কি বলছে জানেন? শিক্ষিত শত্রু ভালো, কিন্তু মূর্খ বন্ধু ভালো নয়, কি তাই তো? বাংলায় একটা প্রবাদ আছে দেখবেন, কি তাই না? শিক্ষিত শত্রু ভালো, কিন্তু মূর্খ বন্ধু কখনো ভালো নয়।
মূর্খ বন্ধু কখনো ভালো না।
আমি আপনাদের কাছে কথা বলে যাই,
মূর্খ বন্ধু কখনো ভালো না।
আমার দাদাবাবু ডক্টর মানুষ, শিক্ষিত, খুব সুন্দর। বলো দিদি এবছর আপনি আসুন, যদি আপনার মানে সত্যি কথা বলছি, যদি আপনার দেখবেন যদি সমাজটাকে না ভালো লাগে তাহলে আপনি গান করতে হবে না আপনাকে, আপনি টাকা নিয়ে বাড়ি চলে যাবেন, সেটা তো আমার শিল্পীর কাজ নয়। যাক, আসার সঙ্গে সঙ্গে আমার দিদি ভাই ফ্রিজ থেকে মিষ্টি বার করে দিলেন, মোষের দুধে চা করে দিলেন, বুঝতে পারছেন। কমিটি দাদা গিয়ে আমাকে ক্লাবের মধ্যে এখানে 4 বান্ডিল দুটো দলকে, আমার দলকে 2 প্যাকেট বিড়ি, 1 প্যাকেট সিগারেট, গরম মুড়ি, শশা, চানাচুর ইত্যাদি সুন্দরভাবে দিয়েছে, বুঝতে পারছেন। দিয়ে যেই 5:45 বেজে গিয়েছে, একটা দাদাবাবু আমার নাম জানা নাই, বললো অম্বিকা দি এবার ঢোলটা ফেলে দেন। আর দাদা ঢোল ফেলে দিলে কি গান হবে? পরপর আজ 5 দিন গান চলছে, গলা শটটা ধরে গিয়েছে, ঢোল ফেলে দিলে কি গান হবে? ঢোলটা দুর্গা পুজোয় কত দাম জানেন?
হ্যাঁ, 10,000 টাকা দাম হয় ঢোলের, বুঝতে পারছেন? 5 দিনে গান করলে 10,000 টাকা নিয়ে নেবে, আপনার কি থাকলো না থাকলো জানার দরকার নাই, নাকি বলছেন? হ্যাঁ, তাহলে চিন্তা করে দেখুন। তা আরেক দাদা বাবুকে বললো, না দিদি ঢোল ফেলতে বলি নাই, আসলে ঢোলটা দিয়ে দেন, আপনাদেরও সময় সময় হয়ে যাবে, আমারও সময় সময় বিদায় নেবো, আর কয়েকটা রাত জাগছি, আমাদের আর ভালো লাগছে না। বেশ ঠিক আছে। আমি রসরাজ থেকে ফোন করলাম, দাদা বাবু আপনি আসর দেবেন না আমি দেবো? সাউন্ডটা চলে গেল দাদা, মনিটর চলে গেল, মনিটর চলে গেল। তা আমি বললাম তাহলে আসরটা কে দেবে? তা বলে আমি দিয়ে দেবো, চিন্তা নাই। তা যাই হোক, এবার সুন্দরভাবে মনিটর চলে গেল। এবার আপনি আসরে উনি এসেছেন, সুন্দরভাবে একটা পালা দিয়েছেন, পালা হয়ে গেছে অর্ডার, ভাগ করে দিয়েছেন বর্ডার, দাঁড়িয়ে গেছে কেদার, দুইয়ের মধ্যে একটা হবে মার্ডার, নাকি বলছেন না? আরে এই মার্ডারের মধ্যেখানে কোনো পুলিশ প্রশাসন আসতে পারে না,
পুলিশ প্রশাসন আসতে পারে না,
আমাদের কথায় কথায় হবে মার্ডার।
পুলিশ প্রশাসন আসতে পারে না।
এবার কোনখানেতে দেখা শোনা,
আরে দিরানা দারিরানা দাইরে দিরানা,
আমার পাল্লা দাঁড় করিল,
ও দিরানা দারিরানা দাইরে দিরানা,
ওরে পাচনের ভূমিকায় দাঁড়িয়ে গেল,
আরে দিরানা দারিরানা দাইরে দিরানা,
আমার শুনতে পাওয়া গেল।
ও দিরানা দারিরানা দাইরে দিরানা।
ও বাবা, বলছে পৃথিবীর সর্বপ্রথম নাকি সৃষ্টির প্রারম্ভে ভগবান শ্রীকৃষ্ণ পাঁচন ধরেছে। আচ্ছা কোনখানে পাঁচন আছে? পাঁচন ধরেছে? আগে সিদ্ধান্ত করতে হবে কবিগান, পাঁচন ধরেছে না বাঁশি ধরেছে? কি বলছেন? সত্যি কথা আপনারা ভেবে দেখুন, কোন কীর্তনিয়ার মুখে শুনেছেন কোন জায়গায় আছে যে পাঁচন ধরেছে ভগবান? কোনখানে পাঁচন ধরে গরু চড়িয়েছে? কোনখানে আছে? হ্যাঁ, বাঁশি। কি বলছেন? কোন জায়গায় পাঁচন নাই গো,
কোন জায়গায় পাঁচ নাই গো,
আমি তোমার কাছে বলি কথা,
কোন জায়গায় পাঁচ নাই গো।
সত্যতে কি করেছে? এর পাঁচনের নাম নয়, এটা তিনটে জায়গায় নাম আছে, বাঁশি, মুরারি, বাঁশি আর বেনু, নাকি বলছেন? আর রামের ছিল হরধনু, নাকি গো? ভালো করে একবার চিন্তা করে দেখো না, প্রথমে তুই তো ভুল আর চপের চুল। সত্যি কথা বলছি, আমোদপুর থেকে দেখবেন বাস স্ট্যান্ড থেকে একটু এগিয়ে এসে একটা চপের দোকান আছে, দেখবেন একটা মেয়ে ছেলে চপ ভাজে না, আর একটা বেটা ছেলে থাকে দেখবেন মাঝে মাঝে ওই পাশেই আর কি চায়ের দোকান। তবে একটু চা খাবো বলে আমি ছেলেগুলোকে বলছি, না ওটা আমোদপুর নয়, ওই স্যাঙ্গুলটির মোড়ে নাকি সাধনদা, ওই স্যাঙ্গুলটির মোড়ে দেখবেন একটা মালা গলায় দিয়ে একটা সরু পাড়া ছেলে থাকে আর একটা মেয়ে আমার মতো থাকে, বুঝতে পারছেন? তারা স্বামী স্ত্রী দুজনে দোকানটা করে মানে বসে আছে। তা ছেলেগুলোকে বলছি, ভাই অনেকটা বেলা বেরিয়েছে, আমি করিমপুরে ছিলাম কালকে, অনেকটা দেরি হয়ে গিয়েছে, তা খাওয়া দাওয়া তো সেই 12টায় ভাত খেয়েছি, তা গান ছেড়ে তা একটুখানি চপ মুড়ি খাইলে হতো না? তা বলছে বেশ খাওয়াই ভালো। তাই বোনটি চলো একবার দোকান যাই। যে দোকানে গিয়ে আমরা প্রথমে ড্রাইভার সদ্য আছে 5টা চপ কিনেছি আর 10 টাকা করে মুড়ি, চপ মুড়িতে 10 টাকা করে। আমাদের এই সাধন দাদা চপটা একটুখানি ভেঙেছে, দেখছে একটা চপে চুল পড়ে গেছে, বুঝতে পারছেন? বলছে অম্বিকা এ চপ তো খাওয়া হবে না। বলে কেন? বলে চপটার ভেতরে চুল রে। বলে হইতে পারে রাস্তা ধারে হয়তো বাইচান্স পড়িয়ে গিয়েছে, ফেলে দাও। বা ড্রাইভার সাহেব যাই মনে করুন একটু চপটা ভেঙেছে, তখন দেখছে আধ পাকা আধ কাঁচা একটা সাদা চুল, বুঝতে পারছেন? সর্বনাশ, এ তো ভুল হইতে পারে না, দুজনের কি চপে চুল হয়ে গেল নাকি? এবার মনে করুন আমারটাও ভেঙে দেখলাম, আমারটাও তাই, সব কটা দেখছি চপে চুল হয়ে গেছে। আমরা এটা তো হইতে পারে না, এ নিশ্চয়ই কোনো জায়গায় ভুল আছে। চলো দেখি যে চপ তৈরি করছি তার ভিতরটা দেখি তো, সামনেটা তো শোকেসে একবার সাজানো আছে, কিন্তু গোডাউনের ভেতরে একটু দেখতে হবে, যেতে হবে নাকি বলছে দোকানের ভেতরে। তো যে ভদ্রলোক দেখছি চপ তৈরি করছে তার ডান হাতটা কাটা আছে, বুঝতে পারছেন, কারিগর। এবার আলু সেদ্ধ করে চপ মনে করুন মাখাইতে গেলে পরে ভালো করে বাদাম টাদাম দিয়ে নারকেল দিয়ে এবার থাপড় মারতে হবে তো হাতে করে। তা সে দেখছি তার ডান হাতটা কোনো রকম হয়তো কাটা পড়ে গেছে কবজিটা, বুঝতে পারছেন? তো দেখছি সে চপ মাখিয়ে বগল করে চেপে বুঝতে পারছে সব ছাড়ছে। আল্লাহ সর্বনাশ, এ জীবনে তো আমি খাবো না, এ দোকানে চপ কোনোদিনই খাবো না, বুঝতে পারছেন? হ্যাঁ, এ দোকানে কেন, জীবনে কোনোদিন চপ খাবো না। এ প্রথমেই ভুল আর চপে চুল। আমার দাদা বাবু তাই করেছে ভুল রে,
দাদা বাবু তাই করেছে ভুল রে।
একজনা সরস্বতীর বরপুত্র হইল আর একজনা বাবা লক্ষ্মীর ওরে ভালো। আচ্ছা আপনারা সিদ্ধান্ত করবেন কবিগান, কবিগান শুধু শাস্ত্রের মধ্যে থাকে না, দর্শনে থাকে, বাস্তবে থাকে। আচ্ছা এমন কোন এই নিমগড়িয়া গ্রাম আছে যে একটা বাড়িতে অশিক্ষিত আছে, মূর্খ আছে? আছে? সব জায়গাতেই কিন্তু শিক্ষিত আছে প্রতিটা বাড়িতে নাকি? এখন কি বলছে, ছেলেদেরকে পাঠশালায় দাও, স্কুলে দাও, নাইট স্কুল তৈরি করে। এখন দেখবেন যদি কেউ যদি না শেখে, সে আবার দেখছি গ্রুপ খুলেছে, বাবা নাইট স্কুল তৈরি করছে, আগে শিক্ষা দিতে হবে নাকি বলছেন? মায়ের শিক্ষা আগে হলে শিশু শেখে মায়ের কোলে। সরস্বতী যাকে দেয় কলম, সে কিন্তু কোনোদিন তার কলম কিন্তু থেমে থাকে না, থাকবে? হ্যাঁ থাকে। প্রতিটা বাড়িতে শিক্ষিত আছে। আর এই মূর্খের দ্বারা কি হয়েছে? কি হয়েছে? আচ্ছা, লক্ষ্মী যাকে দেয় তার কাছ থেকে কেড়ে নেয়, আর সরস্বতী যাকে দেয় তার কাছ থেকে কাটতে পারে না।
তার কাছ থেকে কাটতে পারে না।
আমি তোমার কাছে দাদা বলি শোনো জানা,
তার কাছ থেকে কাটতে পারে না।
এবার আমার কাছে প্রশ্ন করে,
আরে ইয়াদ রানা দারি রানা দাইরে দিরানা,
ভেবে দেখো মনে।
আরে ও দিরানা দাইরি রানা দাইরে দিরানা।
বলে ভাইয়া কে বা তোমার প্রথমে কলম ধরেছিল?
ওরে একটুখানি বলো দেখি গো আজকে তুমি ভালো, কে প্রথম কলম ধরিল? হাই রে মরি হাই, আমি আপনাদের কাছে সেই কথাটা একটু বলে যাই। প্রথম কলম কে ধরেছিল? যিনি আমাদের সৃষ্টিকর্তা ব্রহ্মা। দেখবেন চার হাতে দেয়, হ্যাঁ, এক হাতে মালা, এক হাতে বই, এক হাতে কলম। কি গো বাবা নাই গো? হ্যাঁ, প্রথম সৃষ্টিকর্তা ব্রহ্মা যিনি, ওরে সেই তো কলম ধরেছিল।
সেই তো কলম ধরেছিল,
আমি জানাই কথা আজকে ভালো,
তো কলম ধরেছিল,
চার বেদ 14 শাস্ত্র 18টা পুরাণে কলম ছাড়া আগে ছিল স্বরের কলম, নাকি বলছেন? একদিকে দুয়া, একদিকে কালি, আর একদিকে স্বরের কাঠি, নাকি বাবা? তাই তো? ওই পাঁচনের দ্বারা নাচন হয়েছে নাকি? প্রথমে সৃষ্টি হয়েছে পাঁচনে। কে পাঁচন ধরেছে? ভগবান পাঁচন ধরেছিল? রাম পাঁচন ধরেছিল? হ্যাঁ, বিষ্ণু পাঁচন ধরেছিল? না গৌরহরি পাঁচন ধরেছে? কেউ পাঁচন ধরে নাই। আর কলিতে ছেলে পুলে চাষিরা এখন পাঁচন দিয়ে গরু মোষ ডাকাইতে যায় না। জিসিবি মেশিন, হ্যান্ড ট্রাক্টর, ভাত রাঁধা হিটারে, জল মাপা লিটারে, গান করা গিটারে, গাড়ি চড়া কুটারে, চাষ করা ট্রাক্টরে, দুধ মাপা সেন্টারে। কি বলছেন? সব টারে টারে চলছে ভাই রে,
টারে টারে চলছে ভাই রে,
আমি জানাই কথাই আপনাদের কাছে।
টারে টারে চলছে ভাই রে।
তাহলে প্রথম সৃষ্টিকর্তা ব্রহ্মা, তিনি কলমটা ধরলেন, তারপরে দিলেন সরস্বতীকে। তার আগে যিনি মহাভারত রচনা করলেন, পরাশর শক্তির পুত্র, শক্তির পুত্র পরাশর, সেই পরাশরের নন্দন কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস, নাকি বলছেন ব্যাসদেব, তিনি বর্ণনা করলেন মহাভারত, আর গণেশকে দিয়ে চার হাতে করে লেখা করালো। কি বলছেন, তাই না? স্কুলে গেলে পরে পাঁচনের দ্বারাই হবে, হয়েছে? আর এখন যদি এই পাঁচন মানে লাঠি দিয়ে যদি মাস্টার মারতে যায়, তো মাস্টারকে সে গ্রাম ছাড়া করবে, বুঝতে পারছেন? পাঁচন এখনো মারার বাগ নাই, নাচনে দেখিয়ে দেবে, বুঝতে পেরেছ? সে যদি জব্দ হয়ে যায় বচনে, কি হবে? নাংলা পাঁচনে। কি বলছেন? যদি কথার দ্বারাই বচনে হয়ে যায়, তাহলে পাঁচন দরকার নাই।